প্রাইমারিতে কি আবারও শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় কোথাও চাকরি হারা হতে পারে শিক্ষকরা?
অবশ্যই, এটা আমি বহুবার আপনাকে বলেছি যে ওই এসএসসিতে একটা ট্রেলার ছিল, এবার আপনি সিনেমা দেখবেন হচ্ছে প্রাইমারি। প্রাইমারিতে কত ছেলে মেয়ে বেকার হয়ে যাবে, আবার রাস্তায় বসবে, সেটা আপনারা দেখতে পাবেন। এবং এই সরকার যে এদের জন্য কিছুই করে না, এবং তিনি যে এই যে সুপার নিউমারিক পোস্ট বলে একটা যে বেআইনি একটা পোস্ট তৈরি করে তার পার্টির লোকেদেরকে ঢুকিয়েছেন, যার ফলে আজকে যারা যোগ্য তারা রাস্তায় বসে আছে, এটার দায় সরকারকে নিতে হবে। এবং এরা যদি কেউ সুসাইড করে, এরা যদি কেউ রাস্তায় বসে ধর্ণা করে এবং এদের যদি কোনো ক্ষতি হয়, তাহলে এর দায় একমাত্র সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের, আর কারণ নয়। কারণ পশ্চিমবঙ্গ সরকার দুর্নীতি করে আজকে এই সমস্ত যোগ্য প্রার্থীদের রাস্তায় বসিয়েছে এবং এর ফলাফল এরা 2026-এ ভোটের বাক্সে আপনাদের দিয়ে দেবে।
ইতিমধ্যেই তো চাকরি হারিয়ে কুলতলির একজন সুইসাইড করলেন।
এটা আমি বলছি তো, এই কুলতলি কেন, এবার পশ্চিমবাংলার প্রত্যেকটা জায়গায় জায়গায় মানুষ সুসাইড করবে, কারণ মানুষের কাছে কাজ নেই। মানুষ কী করবে? এই এত এত টাকা মাথার ওপর দেনা আছে, সে দেনা কে শোধ করবে? নয় রাজ্য সরকার নিজে স্বতঃপ্রণোদিত হয়ে তাদের সমস্ত কিছু দেনা পড়িত যা আছে সব শোধ করুক, আর নয় তাদেরকে এরা কিছু মানে যতদিন না তারা চাকরি পাচ্ছে ততদিন তাদের মাসিক একটা তাদেরকে একটা কম্পেনসেশনের ব্যবস্থা করে দিই, যে মাস গেলে তাদের অ্যাকাউন্টে এই টাকাটা ঢুকবে, সেই টাকা দিয়ে তারা ইএমআই, তাদের ইলেকট্রিক বিল, তাদের বাড়ির যাবতীয় মানে আপনার ডাক্তারের বিল ফিল সব তারা মেটাবে। সুতরাং এই জিনিসটা সরকার করতে হবে। আমি বলবো যে নয় সরকার এটা করুক, আর নয় সরকার পদত্যাগ করুক, নতুন সরকার আসুক এবং সে এদের জন্য কিছু ভালো কাজ করুক, আমি এটাই বলবো।
মূলত আজকের যে প্রাইমারি শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় শুনানি ছিল, শুনানিটা কি উঠে এলো?
দেখুন, শুনানিতে এখনও পর্যন্ত সেটা কি হয়েছে আমি এই আমার কাছে এই মুহূর্তে খবর আসেনি, তবে যেটুকানি আমি বুঝতে পেরেছি মানে একটা সূত্র মারফতে
এই মামলার ভবিষ্যৎ কি হতে পারে?
যে এই মামলাতে হাইকোর্ট অনেক তাদের পর্যবেক্ষণ রেখেছেন এবং মানে এটাতে যে কি এই দুপক্ষের মধ্যে যে কোথায় কতটা গাফিলতি আছে এবং সেটা হাইকোর্ট ভালোভাবে পর্যবেক্ষণ করবে এবং আগামী দিন যখন অর্ডার পাস হবে তার আগে আপনারা এগুলো সব জানতে পারবেন, সব মিডিয়ার সামনে আসবে। সুতরাং আপনারা শুধু সেটার জন্য অপেক্ষা করুন। এবং আমি বলবো যে এই যে দুর্নীতি, এই যে দু নম্বরের জিনিস, সেটা সারা পশ্চিমবঙ্গের মানুষের প্রত্যেকের কাছে আজ জলের মতো পরিষ্কার হয়ে গেছে। আপনারা এখনও যদি বুঝতে না পারেন, আপনারা এখনও যদি ওই 2000 টাকার মাসোয়ারা নিয়ে পড়ে থাকেন, তাহলে আপনাদের মানে জীবন বিপন্ন হয়ে যাবে। তাহলে আপনারা বুঝুন যে আপনাদের কোথায় মানে যেতে হবে এবং আপনাদের উন্নতির জন্য কাকে ভোট দেওয়া দরকার, এবং সেটা বুঝে তাদের দিকে আপনারা ভোটটা দিন এবং এই সরকারকে সরান এবং ভালো সরকার আসুক, নতুন সরকার আসুক যে আপনাদের মানুষের জন্য কাজ করবে, মানুষের সিকিউরিটি দেবে।
অর্কদা, যেখানে একটা বিষয় সুপ্রিম কোর্টের কাছে যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করতে না পারায় এসএসসিতে চাকরি হারিয়েছেন বহু শিক্ষক শিক্ষিকা, এদের মধ্যে যোগ্যরাও সমস্ত পুরো প্যানেল বাতিল হয়েছে এবং পরবর্তী সময়ে মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের তরফ থেকে আশ্বস্ত করা হচ্ছে যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করা হবে এবং যোগ্য অযোগ্য নির্ধারণ করা যাবে এবং পরবর্তী সময় যোগ্যরা চাকরিতে বহাল থাকবেন। সেটা সুপ্রিম কোর্টের কাছে প্রকাশ করা হলো না, সেটা পরবর্তী সময়ে পরিস্থিতি ঠান্ডা করার জন্য যেটা করা হচ্ছে, আগামী দিন প্রাইমারিতেও যোগ্য অযোগ্য এটা তো প্রমাণিত যে শিক্ষক নিয়োগে দুর্নীতি হয়েছে, সেই প্রমাণিত দুর্নীতি কথা মেনে কেন যোগ্য অযোগ্য এখনো প্রমাণ বা তথ্য দিতে রাজি হচ্ছে না রাজ্য সরকার?
রাজি হবে না, এটা তো আমি বহুবার বলেছি আপনার চ্যানেলে, নতুন করে কিছু বলার নেই। এই সরকার কোনোভাবেই চায়নি যে যোগ্যরা যে চাকরি পাক, এরা বরাবরই চেয়েছিল যে অযোগ্যরা চাকরি পাক। আজকে যেহেতু সুপ্রিম কোর্টের রায়ে অযোগ্যদের চাকরি চলে গেছে, সেই জন্য সরকার কী করলো, যোগ্য অযোগ্য প্রত্যেককেই বাতিল করে দিল, পুরো প্যানেলটাই বাতিল করে যাতে সবার চাকরি চলে যায়। কারণ অযোগ্যরা হচ্ছে তৃণমূলের ভোট ব্যাংক আর যোগ্যরা হচ্ছে অন্যান্য দলের ভোট ব্যাংক, সুতরাং তারা তো তৃণমূলকে ভোট দেবে না। তো তাদেরকে বাঁচানোর জন্য সরকার পুরো প্যানেলটা বাতিল করে দিল, সবাইকে যে রাস্তায় বসে দিল। এটা তো চক্রান্ত একটা।
এখন চাকরিহারাদের সামনে যোগ্য অযোগ্য তালিকা বের করতে পারবে রাজ্য সরকার এমনটা প্রতিশ্রুতি দিচ্ছে, তাহলে সুপ্রিম কোর্টের কাছে কেন দেখানো হলো না নথি?
কোনো প্রতিশ্রুতি হবে না। এইসব শিশু বোলানো, সোনা বোলানো কথাবার্তা আমরা বহু বিগত দিনে বহু শুনেছি। কোনো তালিকা কিচ্ছু প্রকাশ হবে না, ওরা যেরকম রাস্তায় বসে রাস্তায় বসে থাকবে। আমি তো বলেছি আপনাকে, বহুবার তাদেরকে বলেছি আপনার চ্যানেলের মাধ্যমে, দুটো পথ আছে, একটা হচ্ছে নয় কালীঘাটের সামনে ধর্ণা মঞ্চ খুলে সেখানে ধর্ণা দিন, আর নয় নবান্নর সামনে ধর্ণা মঞ্চ সেখানে ধর্ণা দিন।
নবান্ন অভিযানের কথা জানিয়েছিল, হুঁশিয়ারি দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তী সময় যখন তালিকা বের করা হবে সেই শুনে নবান্ন অভিযান স্থগিত করলেন শিক্ষকরা, চাকরিহারারা।
ওটাই তো বলছি, দিদিমণির এই শিশু বোলানো কথাতে যদি আপনারা ভুলে আপনাদের যে নবান্ন অভিযানটা বন্ধ করে দেন, তাহলে আলটিমেটলি আপনাদেরই ক্ষতি, আর কিচ্ছু না। নবান্নের সামনে মঞ্চ খুলে ধর্ণা দিন, অথবা কিছু অংশ কালীঘাটের সামনে তার বাড়ির সামনে গিয়ে মঞ্চ খুলে ধর্ণা দিন। যদি আপনাদের কিছু জীবনে এগোতে হয়, এটাই একমাত্র পথ, আর কোনো পথ নেই। বাকি সব শিশু বোলানো, সোনা বোলানো কথাবার্তা আমরা বিগত লাস্ট 13 বছর ধরে, 12 বছর ধরে প্রচুর শুনেছি, ওসব কিচ্ছু হবে না। একমাত্র পথ হচ্ছে আপনারা ধর্ণা দিন এবং আপনারা মিটিং করুন, মিছিল করুন এবং বাংলা বন্ধ করুন। আমাদের পশ্চিমবঙ্গে বাংলা বন্ধ হয়নি বিগত লাস্ট 12 বছর ধরে। বাংলা বন্ধ হওয়ার খুব প্রয়োজন আছে এই মুহূর্তে আমাদের এই পশ্চিমবঙ্গে। সমস্ত বিরোধী দলগুলোকে আমরা বলবো, যারা এই চাকরি প্রার্থীদের পাশে এসে দাঁড়াচ্ছেন তারা বাংলা বন্ধ ডাকুন। আমাদের বাংলা বন্ধ দরকার, এই রাজনীতি দরকার নেই। আমাদের পুরনো রাজনীতি আবার ফিরে আনতে হবে। আমাদের যদি নিজের যে দাবি সেটা আদায় করতে হয়, তাহলে আবার এই পশ্চিমবঙ্গে পুরনো রাজনীতি ছিনিয়ে আমাদের আনতে হবে, যেটা স্বাধীনতা সংগ্রামের সময় হতো। বাংলা বান্ধ ডাকুন, ধর্ণা মঞ্চ খুলে ধর্ণা দিন, রাস্তায় মিটিং করুন, মিছিল করুন, মানে পয়সা আনুন।